আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। এই যে দেখেন শনিবার দিন সকালবেলাতে এত ঠান্ডা যে লেপের নিচ থেকে বেরোতে ইচ্ছে করছে না, সেজন্য অনেকক্ষণ পর বের হয়েছি, প্রায় 10টা। সব তিনজন মিলে গল্প করছিলাম, আমি, আপনার ভাইয়া আর আমার ননদ। গল্প করে 10টা বেজেছে, খিদে লেগেছে, বলছে খিদে লেগেছে, এবার খাবো। তো ওই যে আগের দিন বিয়ে খেতে গেছিলাম বোনের, সেজন্য অনেকগুলো ভাত বেঁচে গেছিলো, সকালে রান্না করেছিলাম থেকে গেছিলো, ওর জন্য আর কিছু রান্না করিনি। সকালে ভাতগুলো ভেজে নিয়েছি আর আপনাদের ভাইকে দুইটা খালি রুটি বানিয়ে দিয়েছি, সে খেয়ে নিয়েছে। খাওয়ার পরে যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিব, আচারগুলো তুলে নিতে হবে, বয়াম বের করে নিয়েছি। তারপরে দেখেন কোটা বাছা করে নিয়েছি। ছাদে সিঁড়ি ঘরে রান্না করতে যাবো সেজন্য, কারণ রবিবারে তো অফিসে যাবে, আজকে রান্না করে রেখে দেবো। দেখেন আল্লাহ কার কীভাবে কোথায় রিজিক লেখে কেউ বলতে পারবে না। এই যে কোটা বাছা কমপ্লিট করেছি, মাজা ঘষাও শেষ। এখন হচ্ছে রান্না করতে যাবো। এই মুহূর্তে ননদের, ছোটো ননদের বাসায় যাওয়ার জন্য বলছে একটা প্রয়োজনে যেতে হবে, যাব। তখন রান্না তো করতে হবে, সব কিছু রেডি করে নিয়েছি, রান্না করে তারপরে যাব। রান্না করতে করতেই 3টা বেজে গেছে। তারপরে দেখেন আগের দিন মরিচ নিয়ে এসেছিলো, সে মরিচগুলোও বাছা হয়নি। শুক্রবার দিন তো বিয়েতে চলে গেছিলাম, বৃহস্পতিবার এনেছে, শুক্রবারে বাছিনি, একদম শনিবারে বেছে নিয়েছি। দেখেন নিচে দেখে টিস্যু দিয়েছি, তারপরে যে মরিচগুলো বেছে একটা বক্সে আটেনি, দুইটাতে রেখেছি। আর দেখেন রাত্রে বাদাম খেয়েছি সবাই মিলে, এই গামলাতে রেখেই দিয়েছি, আর আজকে ফেলে দেবো সেজন্য নিয়ে আসলাম সব। টেবিলটা গুছিয়ে আচারগুলো তুলে তারপরে রান্না করতে চলে যাব। দেখেন রান্না বান্না করছি খাবার জন্য, আর হচ্ছে যাওয়ার জন্য, আর অন্য যাওয়ার জন্য প্রস্তুত। এটাই বলে আল্লাহ রিজিক লেখে কোথায় দেয়। এই যে আচারগুলো তুলে নিচ্ছি, তুলে তারপরে রান্না করতে চলে যাব। 3টা তারপরে রান্না করতে দেরি হবে না, তারপরে দেরি হয়ে গেছে, 3টা বেজে গেছে। বেরোতে বেরোতে ওদের বাসায় যেতে যেতে আসরের আজান, তাহলে দুপুরে আমাদের জন্য বসে আছে, খায়নি, আমরা যেয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করেছি। দেখেন আচারগুলো তুলে নিয়েছি, এখন প্রয়োজনে যেতেই হবে, সেজন্য দেরি করিনি, রান্না বান্না শেষ করে চলে গেছি। আচারগুলো সুন্দর করে তুলে নিলাম, দেখেন তুলে তারপরে হচ্ছে রান্না করে চলে যাব। ঘর বাড়িও পরিষ্কার করে নিয়েছি, এর মাঝে পরিষ্কার করে একদমই নিচে একদম পরিষ্কার করে চলে যাবো উপরে। এবার দেখেন শাক নিয়ে চলে এসেছে, রান্না করতে যাবো। তার আগে আমি অবশ্য আনতে বলেছিলাম যে শাক হয় না থেকে, জানে যে যাবো এক জায়গায়। তারপর শাকটা তো বেশি না, অল্পই নিয়ে এসেছি, একটা আঁটি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে গিয়ে রান্নাঘরে যাবো উপরে। খড়ির চুলা রাঁধতে বেশিক্ষণ সময় লাগবে না। ফুলকপি নিয়ে এসেছে, বেসন আর হচ্ছে লাল শাক। এই যে বেসনটা আর হলো আমাদের ননদ সুন্দর করে মানে চেলে তুলে নেবে, আর আমি এগুলো কেটে নেবো, কেটে তারপরে চলে যাব। সব তো রেডি আছে একদম।
বেগুন দিয়ে হচ্ছে মাছ রান্না করব, আর হচ্ছে সবজি বাঁধাকপি ভাজি আর শাক। তারপর কোথাও গেলে তো দেখেন কি অবস্থা, শাকগুলো বেছে আমি কাপড়গুলো গুছিয়ে একবার রান্না করতে যাই, দেখেন কি অবস্থা। বিয়েতে গেছিলাম, সব এলোমেলো, ব্লেজারগুলো সব এখানে আছে, তো বলছে ব্লেজারটা আমি পরে যাবো, গুছায় না, সব রেখে দিলাম। দেখেন সবগুলো গুছিয়ে নিয়েছি, অনেকগুলো তুলে তারপরে যাওয়ার। কোথাও গেলে যেতেও ভালো লাগে না, যেতে ইচ্ছে করে কিন্তু আসার পরে যে গোছ গাছ করা এটাই আমার ভালো লাগে না, সেজন্য আর কি আর করা, করতেই হবে। দেখেন তারপরে তো চলে এসেছিলাম আমাদের বাসা থেকে, আস্তে আস্তে প্রায় 7:30 বেজে গেছে সন্ধে। তার বাসায় এসে রাত 9টার পরে যে দেখেন দুপুরেই হচ্ছে ময়দা মেখে রেখেছিলাম, পরোটা বানাবো। সেদিকে ননদে বলছে তাহলে ভাজা খাবো না, আমার ছেলেও খাবে না, আমিও খাবো না, আর কি করবো, সেজন্য আর পরোটা করিনি, দুইটা শুধু তেল দিয়ে ভেজেছি, আর বাদ বাকি দেখেন একদম তেল ছাড়া ভেজে নিয়েছি। আগে আটাগুলো মেখে রেখেছিলাম, এই যে সবগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। কি আর করা, তেল দিয়ে কেউ খাবে না, ননদ বলছে আমার পেটের সমস্যা, আমি খাবো না, আর কি করা, শুধু শুধু এখন রুটির মতো করে ভেজে নিচ্ছি। খাসির মাংস ছিল, মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছি রাত্রে, আর এই রুটি খেয়ে নেব সবাই মিলে। এই যে এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু হয়তো লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই দেখেন একে একে সব পরোটাগুলো ভেজে নিয়েছি। আমি তো রান্না বান্না করে নিয়ে এসেছি, এরপর থেকে কিছু দেখায় না। দেখেন আমি সব রান্না বান্না সেরেছি পরের দিনের জন্য, কারণ এই শীতে সকালবেলা উঠে রান্না করতে করতে অফিসের সময় হয়ে যায় না, সেজন্য এখন শীত তো কিছুই হবে না। দেখেন এই থাই খুলে রেখেছি, এই যে এখানে ঠান্ডা বাতাসে কিছু হয় না তরকারি। যে বাঁধাকপি ভাজি করেছি টমেটো দিয়ে, আর আলু বেগুন টমেটো দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছি, লাল শাক পরের দিনের জন্য। এই যে থাই খোলা আছে দেখেন, এত ঠান্ডা বাতাস, সকালে জমে যায় তরকারিগুলো, আবার সুন্দর করে গরম করতে হয়। এই যে গরম করে তারপরে অফিসে দেবো, খালি ভাত রান্না করবো সেজন্য। আসসালামু আলাইকুম।